সুপ্রিয় দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি ঢেলাপীর হাটে। ঢেলাপীর হাটে আমরা জানার চেষ্টা করব যে কচুমুখী বীজের দাম কেমন চলছে এবং কীরকম দাম বা কীরকম রেটে তারা বিক্রি করছে। সম্মানিত দর্শক, এই দোকানদার তিনি যারা বিক্রেতা তারা বলছেন যে বর্তমানে কচুমুখির বীজের দাম হচ্ছে ত্রিশ হইতে পঁয়ত্রিশ টাকা কেজি। এই ত্রিশ হইতে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বর্তমানে বিক্রি হচ্ছে ঢেলাপীর হাটে কচুমুখির বীজ। যারা কচুমুখির বীজ লাগাতে চান তারা অবশ্যই ঢেলাপীর হাটে যোগাযোগ করবেন এবং সেই বিক্রেতা যারা বিক্রি করছে তাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। কচুমুখির বীজ বিভিন্ন প্রকার পাওয়া যায়। একটা বগুড়ো বুগরাপালি রয়েছে এবং একটা কালো কচু রয়েছে এবং আরও বিভিন্ন জাতের রয়েছে এবং দেশি কচুমুখির বীজও রয়েছে। যারা আপনারা কিনতে চান তারা অবশ্যই ঢেলাপীর হাটে যারা বিক্রেতা রয়েছে তাদের কাছে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। ঢেলাপীর হাটটি বসে শুক্রবার এবং মঙ্গলবার। আপনারা যে কোনো শুক্রবার যে কোনো মঙ্গলবার এই ঢেলাপীর হাটে যোগাযোগ করে আপনারা কচুমুখির বীজ সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই যে বিক্রেতাকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু কথা বলছেন যে আসলে বর্তমান মার্কেটে কিন্তু কচুমুখী বীজের দাম একটু কম রয়েছে, আগামীতে হয়তো বৃদ্ধি হতে পারে। সেই কারণে যারা আগাম কচুমুখির বীজ ক্রয় করতে চান তারা অবশ্যই এই ঢেলাপীর হাটে এসে সরাসরি আপনারা বীজ ক্রয় করতে পারবেন। কেননা বীজ বর্তমানে ক্রয় করলে দাম কম পাবেন এবং যদি আপনি সেটা দেরিতে কেনেন তাহলে কিন্তু কচুমুখী বীজের দামটা একটু বৃদ্ধি হয়ে যাবে। তার মানে দিন যতই যাচ্ছে ততই কিন্তু বীজের দাম বৃদ্ধি হচ্ছে। এক কথায় কাস্টমারের চাহিদা যখন বেশি তখন কিন্তু বাজার ব্যবস্থাটাও বেশি হয়ে যায়। তো কারণ হচ্ছে যে আজকে এখন হচ্ছে যে এটা জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু কচুমুখির বীজের দামটা একটু বেশি হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে কচুমুখির বীজের যে লাগানোর যে সময়সূচিটা আস্তে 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 কিন্তু সময় সাপেক্ষ একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তখন কিন্তু কচুমুখির যারা বীজ বিক্রি করে এবং যারা ক্রয় করে তারা কিন্তু তাড়াহুড়া করে, তখন কাস্ট যারা বিক্রেতা তারা কিন্তু তখন দামটা বৃদ্ধি করে দেয়। সেই কারণে যারা আপনারা অল্প দামে ক্রয় করতে চান তারা অবশ্যই এই জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে আপনারা যোগাযোগ করে এই কচুমুখী বীজটা আপনারা ক্রয় করতে পারেন। কচুমুখী বীজ লাগানোর মুখ্য সময় হচ্ছে আপনার এই জানুয়ারি থেকে আপনার ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত। এই সময়কালটা কিন্তু মুখ্য সময়। মার্চ পর্যন্ত বিক্রি আপনি যখন লাগাতে যাবেন বা বীজ ক্রয় যদি করতে চান মার্চের দিকে, তাহলে কিন্তু বীজটা আপনাকে হাই রেটে কিনতে হবে। সেই কারণে আপনি জানুয়ারি শেষের দিক নতুবা জানুয়ারি মাসে নতুবা ফেব্রুয়ারি প্রথম সপ্তাহের মধ্যে যদি আপনি বীজটা কেনেন বা ক্রয় করেন তাহলে কিন্তু আপনি একটু সাশ্রয় মূল্যে আপনি বীজটা ক্রয় করতে পারবেন।
বিক্রেতারা বলছেন যে বর্তমানে দাম কম রয়েছে, সেই কারণে কিন্তু তাদের লভ্যাংশ একটু কম হচ্ছে। তবে দাম বৃদ্ধি হলে বা কাস্টমারের চাহিদা বৃদ্ধি হলে তখন কিন্তু তাদের লাভ লভ্যাংশটা একটু বেশি হবে। অনেকে বাড়ির বীজ বিক্রি করছেন, অনেকেই আবার বগুড়া থেকে বীজ সংগ্রহ করে আবার ঢেলাপীর হাটে বিক্রি করছেন। এই ঢেলাপীর হাটটা কিন্তু নীলফামারী জেলায় অবস্থিত এবং সৈয়দপুরের মাঝামাঝি, নীলফামারী এবং সৈয়দপুরের মাঝামাঝি হাটটা অবস্থিত। কিন্তু হাটটি আসলে মূলত নীলফামারী জেলায়, সৈয়দপুর একটি থানা। সৈয়দপুর থানা থেকে কাছেই ওয়াবদা মোড় থেকে যে কোনো বাসে বা রিক্সায় আপনারা আসতে পারবেন বা অটোতে আসতে পারবেন ঢেলাপীর হাটে। বেশি সময় একটা লাগে না, দশ টাকা রিক্সা ভাড়া বা দশ টাকা অটো ভাড়া বা পাঁচ টাকা অটো ভাড়া এরকম লাগতে পারে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি এসে এই ঢেলাপীর হাটে আসতে পারবেন এবং ঢেলাপীর হাটে যে আসার জন্য বাস রয়েছে, নীলসাগর ট্রেন রয়েছে, মানে যে যেখান থেকে আসতে চান, দিনাজপুর থেকে আসতে চান তাও বাসে আসতে পারবেন, অথবা দিনাজপুর থেকে যে আসতে চান তাও ট্রেনে আসতে পারবেন। ঢাকা থেকে কেউ আসতে চাইলে নীলসাগর ট্রেনে আসতে পারবেন এবং বাসে আসতে পারবেন। বিভিন্ন ওয়ে আছে এই ঢেলাপীর হাট আসার। যদি কেউ বীজ ক্রয় করতে চান কচুমুখির, তাহলে এই ঢেলাপীর হাটে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মানসম্মত বীজ। এই বীজগুলোই কিন্তু জমিতে লাগা হবে। এই বীজগুলো থেকে সবজি উৎপাদন হবে। আপনি যদি ত্রিশ শতক জমিতে এই বীজটা লাগাতে চান তাহলে এই বীজটা লাগবে আপনার চল্লিশ হইতে পঁয়তাল্লিশ কেজি, কারণ এটি একটি মাঝারি বীজ। আর যদি আপনি চিকন বীজটা লাগাতে চান তাহলে সেখানে আপনার তিরিশ কেজি হইতে পঁয়ত্রিশ কেজির মধ্যে হয়ে যাবে, কারণ চিকন বীজটা আপনার ওজনে ওঠে বেশি আর মোটা বীজটা কিন্তু ওজনে একটু ওঠে কম। এই কারণে কিন্তু একটু কম বেশি লাগার সম্ভাবনাটাই বেশি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বীজগুলো খুবই মানসম্মত এবং এগুলোর বীজ কখনোই নষ্ট হবে না এবং এই বীজ জমিতে লাগালে প্রতিটা বীজেই অঙ্কুরিত হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোকানদার বলছে যে বর্তমান মার্কেটের যে অবস্থা, তাতে যারা ক্রয় করতে চাচ্ছে এই সময় কিন্তু তারা স্বল্প দামে ক্রয় করতে পারবে এবং যারা দেরিতে ক্রয় করবে তারা কিন্তু বেশি দামে বিক্রি করতে বেশি দামে ক্রয় করতে হবে এবং বিক্রেতারাও বেশি দামে বিক্রি করবে। বেশি দামে বিক্রি করলে তাদের লাভ বেশি হয়, কারণ মার্কেটের যখন ঊর্ধ্বগামী থাকে তখন ব্যবসায়িকদের লাভ বেশি হয়। আর বিশেষ করে যখন দাম একটু কম থাকে তখন কিন্তু তাদের লাভ কম হয়, কিন্তু কাস্টমারদের লাভটা বেশি হয়। অনেকেই যারা একটু আগাম লাগাতে চাচ্ছেন তারা কিন্তু অনেকেই আজকে এই কচুমুখির বীজ ঢেলাপীর হাটে ক্রয় করছেন এবং তারা ত্রিশ হইতে পঁয়ত্রিশ টাকা কেজিতে কিনতে পারছেন এবং যারা বেশি করে কিনতে পারছেন মন ধরা তারা কিন্তু ত্রিশ টাকা কেজিতেই তারা পাচ্ছে। যারা হয়তো অল্প কিনতে চাচ্ছেন তাদের হয়তো পাঁচ টাকা বা দুই টাকা বা তিন টাকা বেশি লাগতেছে, কিন্তু মন ধরা কিনলে কিন্তু এভারেজ দামটা একটু কম পড়তেছে, ত্রিশ টাকা কেজিতে তারা পাচ্ছে। সুপ্রিয় দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।